ব্যাংকে আপনার টাকা আর নিরাপদ নয়, মুদ্রাস্ফীতিতে সব খেয়ে ফেলবে। ভবিষ্যতের জন্য সোনা কিনে রাখুন, কারণ সোনার দাম শুধু বাড়বেই। গত কয়েক মাস ধরে এই কথাগুলোই যেন অর্থনীতির নতুন মূল মন্ত্র হয়ে উঠেছে। ফেসবুক, ইউটিউব থেকে শুরু করে চায়ের দোকান পর্যন্ত সবাই এখন সোনা বিশেষজ্ঞ। কিন্তু আপনি কি একবারও ভেবে দেখেছেন, এই যে সোনার প্রতি তীব্র আকর্ষণ তৈরি করা হচ্ছে, এটা কি আসলে আপনার ভবিষ্যতের জন্য সুরক্ষিত বিনিয়োগ, নাকি আপনাকে সর্বশান্ত করার এক গভীর ষড়যন্ত্রের অংশ? আজ আমরা এমন এক চাঞ্চল্যকর তত্ত্ব নিয়ে কথা বলবো যা শুনলে আপনার পায়ের তলার মাটি সরে যেতে পারে। সোনা কি আসলেই সোনার হরিণ, নাকি এক ভয়ঙ্কর ডিজিটাল ফাঁদ? চলুন অনুসন্ধান শুরু করা যাক। মূল তত্ত্বের ব্যাখ্যা, the master plan. Social মিডিয়ায় ভাইরাল হওয়া একটি স্ট্যাটাস অনুযায়ী পুরো বিষয়টি একটি দীর্ঘমেয়াদী মাস্টারপ্ল্যান। প্ল্যানটা খুবই সাধারণ কিন্তু কার্যকর। ধাপ এক, আস্থা নষ্ট করা। প্রথমে ব্যাংকিং ব্যবস্থার উপর মানুষের আস্থা পরিকল্পিতভাবে কমিয়ে দেওয়া হয়। ছোটখাটো সংকটকে ফুলিয়ে ফাঁপিয়ে প্রচার করা হয়। আপনাকে বোঝানো হয় যে ব্যাংকে রাখা আপনার কষ্টের টাকা যে কোনো দিন হাওয়া হয়ে যেতে পারে। ধাপ দুই, সোনার প্রচার। এরপর আপনাকে বিকল্প হিসেবে সোনার স্বপ্ন দেখানো হয়। বলা হয় সোনা হলো সবচেয়ে নিরাপদ আশ্রয়, শত শত বছর ধরে এর দাম শুধু বেড়েইছে। এই প্রচারণায় সাধারণ মানুষ, বিশেষ করে মধ্যবিত্ত, যারা সারা জীবনের সঞ্চয় নিয়ে চিন্তিত, তারা হুমড়ি খেয়ে পড়ে সোনা কেনার জন্য। আর ঠিক তাই ঘটছে। মানুষ ব্যাংক থেকে টাকা তুলে সোনা কিনছে। ফলাফল, ব্যাংকগুলো পড়ছে তারল্য বা লিকুইডিটি সংকটে, আর অন্যদিকে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বাড়ছে। আপনার কেনা দুই লাখ টাকার সোনা চোখের সামনে তিন লাখ হয়ে যাচ্ছে, আপনিও খুশি। ধাপ তিন, অর্থনৈতিক চাপ সৃষ্টি। কিন্তু খেলাটা শুরু হয় এরপরেই। একটা সময় পর যখন ভয়াবহ মুদ্রাস্ফীতির কারণে আপনার জীবনযাত্রার খরচ চালাতে পারবেন না, তখন আপনি কি করবেন? সোনা দিয়ে তো আর চাল ডাল বা সন্তানের স্কুলের ফি দেওয়া যায় না। তখন আপনি বাধ্য হবেন আপনার জমানো সোনা বিক্রি করতে। আর এখানেই অর্থনৈতিক বাজারের সবচেয়ে সাধারণ সূত্রটি সক্রিয় হবে। চাহিদার চেয়ে যোগান বেশি হলে পণ্যের দাম কমে যায়। ভাবুন তো, আপনার মতো লাখ লাখ মানুষ যখন একযোগে টাকা জোগাড় করার জন্য সোনা বিক্রি করতে বাজারে ছুটবে, তখন কি হবে? বাজারে সোনার যোগান বেড়ে যাবে বন্যার মতো, কিন্তু কেনার লোক থাকবে কম। আপনার তিন লাখ টাকার সোনা তখন হয়তো আপনাকে এক লাখ আশি হাজার টাকায় বিক্রি করতে হতে পারে। সামনে দাম আরও কমে যাবে, এই ভয়ে মানুষ আরও দ্রুত আরও কম দামে সোনা বিক্রি করতে চাইবে। যোগান আরও বাড়বে, দাম আরও পড়বে। এটা একটা চক্র যা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। বিশ্ব অর্থনৈতিক জায়ান্টরা ঠিক এই সুযোগেরই অপেক্ষায় থাকে। তারা তখন আপনার কাছ থেকে পানির দরে সেই সোনা কিনে নেবে।
এই প্ল্যানের মূল টার্গেট হল মধ্যবিত্ত, যারা ভবিষ্যতের জন্য একটু একটু করে সঞ্চয় করেন। সুকৌশলে তাদের জমানো টাকাটাকেই হাতিয়ে নিয়ে ধনীরা আরও ধনী হবে। এখন প্রশ্ন হল, এই পুরো প্রক্রিয়াটিকে এত নিখুঁতভাবে পরিচালনা করছে কে? এখানেই আসছে আধুনিক প্রযুক্তি এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এর ভূমিকা। এক, AI চালিত প্রচারণা বা AI পাওয়ার্ড প্রপাগান্ডা। ব্যাংকে টাকা রাখা নিরাপদ নয়, এই ভীতিটা ছড়ানোর জন্য এখন আর মানুষের দরকার হয় না। হাজার হাজার সোশ্যাল মিডিয়া বট ব্যবহার করে AI খুব সহজেই যে কোনো নির্দিষ্ট এলাকায় বা জনগোষ্ঠীর মধ্যে একটি ভুয়া ন্যারেটিভ তৈরি করতে পারে। এই বটগুলো এমনভাবে পোস্ট, লাইক, শেয়ার করে যা দেখে আপনার মনে হবে এটা জনগণের সম্মিলিত মতামত, কিন্তু আসলে এটার পুরোটাই নিয়ন্ত্রিত। দুই, অ্যালগোরিদমিক ট্রেডিং। বিশ্বের বড় বড় আর্থিক প্রতিষ্ঠানগুলো এখন AI ব্যবহার করে সেকেন্ডের মধ্যে হাজার হাজার ট্রেড সম্পন্ন করে। এই অ্যালগোরিদমগুলো বাজারের ছোট ছোট পরিবর্তন বিশ্লেষণ করে ভবিষ্যৎবাণী করতে পারে। কখন দাম বাড়বে, কখন পড়বে, কখন সাধারণ মানুষ ভয় পেয়ে সোনা বিক্রি শুরু করবে, এই সব কিছুই তাদের নখদর্পণে। যখন তারা সিগন্যাল পায় যে সাধারণ বিনিয়োগকারীরা সর্বোচ্চ দামে সোনা কিনে ফেলেছে, ঠিক তখনই তারা তাদের সোনা বিক্রি করে বাজারকে পতনের দিকে ঠেলে দেয়। আপনি কিছু বুঝতে ওঠার আগেই আপনার সব সঞ্চয় শেষ হয়ে যায়। তবে মুদ্রার অন্য পিঠও রয়েছে। সোনা কি তাহলে পুরোপুরি একটি স্ক্যাম? না, ঠিক তা নয়। হাজার হাজার বছর ধরে সোনা একটি মূল্যবান সম্পদ এবং মুদ্রাস্ফীতির বিরুদ্ধে এটি একটি কার্যকর রক্ষা কবচ হিসেবে প্রমাণিত। যে কোনো দেশের কেন্দ্রীয় ব্যাংকও কিন্তু তাদের রিজার্ভের একটি বড় অংশ সোনা হিসেবে মজুদ রাখে। দেশের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য এটা জরুরি। কিন্তু সমস্যাটা হয় তখন যখন ব্যক্তিকেন্দ্রিক মজুদ দেশের অর্থনীতির স্রোতকে থামিয়ে দেয়। আপনার আমার টাকা যখন সিন্দুকে বা বাক্সে সোনার আকারে বন্দী হয়ে থাকে, তখন সেই টাকাটা আর বাজারে ঘুরতে পারে না, কোনো নতুন ব্যবসা তৈরি হয় না, কর্মসংস্থান হয় না, ফলে দেশের অর্থনীতি ধীরে ধীরে স্থবির হয়ে পড়ে। মূলত সমস্যাটা সোনায় নয়, সমস্যাটা হলো গুজবে টান দিয়ে ভয় পেয়ে কোনো একটি নির্দিষ্ট সম্পদে নিজের সর্বস্ব বিনিয়োগ করে ফেলার মধ্যে, আর সেই সুযোগটাই নিচ্ছে ষড়যন্ত্রকারীরা। সমাধান কি? আপনার করণীয়। এতক্ষণ তো সমস্যার কথা শুনলেন, এখন আপনি হয়তো ভাবছেন তাহলে উপায় কি? আমরা আমাদের কষ্টার্জিত সঞ্চয় নিয়ে কোথায় যাব? আতঙ্কিত হবেন না, সমাধান আছে এবং তা আপনার হাতেই। আপনাকে শুধু কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে হবে। প্রথম সমাধান, বিনিয়োগে বৈচিত্র্য আনুন। ইংরেজিতে একটি প্রবাদ আছে, Don't put all your eggs in one basket, অর্থাৎ আপনার সব সঞ্চয় একটি মাত্র খাতে বিনিয়োগ করবেন না। আপনার মোট সঞ্চয়ের একটি অংশ ব্যাংকের ডিপিএস বা ফিক্সড ডিপোজিটে রাখুন, একটি অংশ সরকারের সঞ্চয়পত্রে বিনিয়োগ করুন যা সবচেয়ে নিরাপদ। জমি বা রিয়েল এস্টেটে কিছু বিনিয়োগ করতে পারেন। আর সোনার ক্ষেত্রে আপনার মোট বিনিয়োগের মাত্র পাঁচ থেকে দশ শতাংশের বেশি কখনোই রাখা উচিত নয়।
এতে একটি খাত ক্ষতিগ্রস্ত হলেও আপনার পুরো সঞ্চয় ঝুঁকির পড়বে না। দ্বিতীয় সমাধান, আবেগকে বাদ দিয়ে যুক্তি দিয়ে ভাবুন। যখন দেখবেন সবাই পাগলের মতো কিছু একটা কিনছে, অর্থাৎ ফিয়ার অফ মিসিং আউট, তখন নিজেকে প্রশ্ন করুন, কেন, এর পেছনের আসল কারণ কি? আবার যখন কোনো পণ্যের দাম পড়তে শুরু করে, তখন ভয় পেয়ে হুট করে সব বিক্রি করে দেবেন না। দীর্ঘমেয়াদী পরিকল্পনা করুন এবং তাতে অটল থাকুন। আবেগের বশবর্তী হয়ে নেওয়া সিদ্ধান্তই আপনার সবচেয়ে বড় শত্রু। তৃতীয় সমাধান, টাকাকে কাজ করতে দিন। সোনা কিনে সিন্দুকে ফেলে রাখলে সেই টাকাটা দেশের অর্থনীতিতে কোনো কাজেই লাগে না। কিন্তু ওই একটি টাকা যখন আপনি ব্যাংকে রাখেন বা কোনো ব্যবসায় বিনিয়োগ করেন, তখন সেই টাকাটা বাজারে সার্কুলেট করে, নতুন কর্মসংস্থান তৈরি হয়, দেশের জিডিপি বাড়ে, আপনার টাকা দেশের উন্নয়নও ভূমিকা রাখে। টাকাকে সিন্ধুকে বন্দী করবেন না, তাকে অর্থনীতির স্রোতে ভাসতে দিন। চতুর্থ সমাধান, জ্ঞান অর্জন করুন। ফেসবুক বা ইউটিউবের স্বঘোষিত বিশেষজ্ঞদের কথা অন্ধভাবে বিশ্বাস করবেন না। অর্থনীতি, বিনিয়োগ এবং ব্যাংকিং সম্পর্কে ন্যূনতম জ্ঞান অর্জন করুন। বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইট, প্রতিষ্ঠিত পত্রিকার অর্থনৈতিক পাতা পড়ুন। জ্ঞানে আপনাকে যে কোনো ফাঁদ থেকে বাঁচানোর সবচেয়ে বড় অস্ত্র। সোনা কোনো শয়তান নয়, আবার আলাদিনের চেরাগও নয়। এটি বিনিয়োগের হাজারো পথের মধ্যে মাত্র একটি পথ। মূল কথা হল সচেতনতা এবং ভারসাম্য। আপনার কি মনে হয়, এই সমাধানগুলো কি বাস্তবসম্মত? এই চারটি সমাধানের মধ্যে কোনটি আপনার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে? আপনার মতামত নিচের কমেন্ট বক্সে জানান। এই আলোচনাটি শুধু আপনার মধ্যেই সীমাবদ্ধ রাখবেন না, ছড়িয়ে দিন আপনার প্রিয়জনদের মাঝে, কারণ সচেতনতাই এই অর্থনৈতিক ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের সবচেয়ে বড় সুরক্ষা। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং এই ধরনের আরও বিশ্লেষণধর্মী ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।